ত্রিদিব, তুমি কোথা থেকে বলছো বলো?
গুরুজি, আমি বর্ধমান থেকে ত্রিদিব বলছিলাম।
ঠিক ঠিক। সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম। একটু অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হয়ে যাচ্ছিল, কারণ আমি বিশেষ কিছু পূজা পার্বণের মধ্যে ব্যস্ত ছিলাম। প্রত্যেককে এরকম প্রচুর ক্লায়েন্টদেরকে এরকম অবস্থা হতে হচ্ছে, 1 মাস 1.5 মাস ধরে অপেক্ষা করতে হচ্ছে। এবং ত্রিদিব সরাসরি আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো এবং উত্তর পূর্ব কোনা বরাবর খাওয়ার জিনিস দুটো নীল প্যাকেটে থাকবে আঞ্জির, সেটা পর্যন্ত প্রেডিকশন। এবং ত্রিদিব কিছুক্ষণ আগে অ্যাপয়েন্টমেন্টের আগে হাঁটুর মধ্যে কি নিয়ে খাওয়া হলো সেই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়ে উঠলো। ত্রিদিব, সমস্ত ঘটনা কেমন লাগলো? এবং আর একটা ঘটনা, তোমার ছেলে খুব ভালো এডুকেশনের জায়গায় অলরেডি চলে গেছে, যেটা আমি অলরেডি বলেও রেখেছি, এবং সেটাও অলরেডি কাজ আজকে কানেকশনে চলছে। অ্যাবভ অল সমস্ত ত্রিদিব কেমন লাগলো?
বলতে গুরুজি, সত্যি কথা বলতে গেলে দর্শকদেরকে এটাই জানাবো যে আমরা তো আপনাকে ছাড়া তো এক পাও চলতেও পারবো না। আর যতক্ষণ না অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি ততক্ষণ মনের মধ্যে একটা সংশয় থেকে যাবে যে যতক্ষণ সান্নিধ্যে আসছে ততক্ষণ পর্যন্ত কিছু এদিক ওদিক করতেও তো পারবো না, কোনো রেমেডি হোক বা যাই হোক, যেটা হচ্ছে যা হবে হয়ে যাক, গুরুজি আছেন, গুরুজি পার করে দেবেন।
ঠিক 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 ঠিক। ওকে ত্রিদিব, সম্পূর্ণ ভালো থাকো বৌমা, তুমি তোমার ছেলে সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
जीवन में सही राह चाहते हैं? एस्ट्रोलॉजी के किंग Dr. Pandit Acharya Mithun Shastri से कंसल्टेशन लें। देश विदेश से हजारों ने उनके सुझावों से खुशहाल जीवन पाया है। अभी व्हाट्सएप करें 8016088349 और अपने भाग्य को बदलें।